আজকে আমি আপনাদের তালের দুধ পুলি করে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি তালের পাল আর নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো। আমরা তো সবসময় তালের বড়া খেয়ে থাকি, কিন্তু আমি যেভাবে তালের দুধ পুলিটা বানাবো, আপনারা যদি একবার এইভাবে বাড়িতে বানিয়ে নেন, একবার বানিয়ে খেলে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে, এতটাই খেতে সুস্বাদু হয়। আর যেমন খেতে সুস্বাদু সেই রকম কিন্তু নরম, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আমি কিভাবে দুধের তালের দুধ পুলিটা বানাই তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি তালের দুধ পুলির রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি জল। এবার ঢেলে দেবো তালের কাতটা। একবার অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন হলো। সামান্য দিয়ে দেবো একটুখানি নুন। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে মিনিট খানেক একটুখানি জাল দিয়ে নেবো তালের কাতটা। আমি যেভাবে করছি আপনারা এক এইভাবে একবার বাড়িতে বানাবেন। এইভাবে নেড়ে চেড়ে মিনিট খানিক জাল দিয়ে নেবো। দেখুন বন্ধুরা, তালের পাকটা আমি মিনিট খানিক জাল দিয়ে নিয়েছি। এবার গ্যাসটা একদম লোতে করে দেবো। দিয়ে অল্প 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 চালের গুঁড়ো দিতে থাকবো আর মেশাতে থাকবো। একসঙ্গে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু দলা পেকে যাবে। এইভাবে অল্প করে দেবেন আর মেশাতে থাকবেন। আর একটু লাগবে। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরো এক বাটি চালের গুঁড়ো রাখেন লাগেনি, যেহেতু আমার পুরো এক বাটি তালের কাজ ছিল না বলে ওই জন্য পুরো এক বাটি চালে এতটা চালের গুঁড়ো বেঁচে গেছে। এটা সাইডে রেখে দেবো। রেখে দিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটা থালায় ঢেলে নেবো।
দেখুন বন্ধুরা, এইটা ঠান্ডা হয়ে গেছে, এবার মেখে নেবো আমি এটাকে। দেখুন বন্ধুরা, ভালো করে এবার মেখে নেবো। একটু গরম থাকতে থাকতে কিন্তু এটা মেখে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাখা যাবে না। দেখুন আমি মেখে নিয়েছি। এবার একটা ভেজা সুতির ন্যাকড়া নেব, ভালো করে চিপড়ে নিতে হবে, জল থাকলে কিন্তু হবে না। এবার এটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি পুলি যে দুধ পুলিটা বানাবো সেই পুলিটা দেওয়ার জন্য আমি ভেতরের পুরটা বানিয়ে নেব। দেখুন বন্ধু, এখানে আমি পনির নিয়ে নিয়েছি। আমার ঘরে নারকোল ছিল না, খানিকটা পনির ছিল, সেই পনিরটা আমি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। আপনাদের যদি নারকোল থাকে তাহলে আপনারা নারকোল দিয়ে দিতে পারেন। খানিকটা চিনি দিয়ে দেবো। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। নারকোল দিয়ে তো আমরা সবসময় দুধ পুলি খেয়েই থাকি, কিন্তু একবার এইভাবে ছানা কিংবা পনির দিয়ে একবার বানিয়ে দেখুন। দেখুন ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি মিনিট পাঁচেক ধরে জাল দিয়ে নেব। দেখুন বন্ধু, গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এবার এটাকে আমি মিনিট পাঁচেক একটুখানি নাড়াচাড়া করে রান্না করে নেব। দেখবেন চিনিটা গলে বেশ সুন্দর নরম হয়ে যাবে। আপনারা নারকোলের পুরো দিতে পারেন কিংবা ক্ষীরের পুরো কিন্তু দিতে পারেন। আমার কাছে নারকোল ক্ষীর কিছুই নেই, পনিরটা ছিল, তো পনিরটা দিয়েই আমি বানাচ্ছি। এইভাবে মিনিট পাঁচেক জাল দিয়ে নেবো। আর গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু তলা থেকে লেগে যাবে। আর কন্টিনিউ কিন্তু এইভাবে নেড়ে যেতে হবে। দেখুন বন্ধু, পনিরটা জাল দেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি পুলিগুলো বানিয়ে নেব। তার জন্য এইভাবে আমি খানিকটা করে ময়দা নেবো আর ঢাকা দিয়ে দেবো। মানে এইভাবে গর্ত মতো করে নেব, মানে একটা বাটি টাইপের করে নেব। খুব বেশি বড় আমি করছি না, আপনারা আপনাদের পছন্দ মতো করবেন। এবার এর মধ্যে এটা দিয়ে দেবো, মানে পনিরটা যে আমি জাল দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। বেশি হয়ে গেছে, একটু কমিয়ে দেবো। খুব বেশি দেওয়া যাবে না, তাহলে বাইরের থেকে কিন্তু বেরিয়ে যাবে। এবার মুখটাকে এইভাবে বন্ধ করে দেবো। আমি আমার মতো ডিজাইন দিচ্ছি, আপনারা আপনাদের মতো ডিজাইন করে নেবেন এইভাবে, যাতে দুধে দেওয়ার পরে খুলে না যায়। দেখুন এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন এইভাবে বানিয়ে নেব। আর একটা দেখিয়ে দিচ্ছি, আপনারা সবাই কম বেশি বানাতে পারেন। এইভাবে বাটির মতো করে নেব। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি পনিরের যে জাল দিয়ে রেখেছিলাম সন্দেশটা, সেটা দিয়ে দিলাম। আপনারা পনিরের বদলে ছানা দিয়েও বানাতে পারেন কিংবা ক্ষীরেরও করতে পারেন, যেটা আপনাদের পছন্দ। নারকোল দিয়েও আপনারা বানিয়ে নিতে পারেন। নারকোল দিয়ে তো আমরা সবসময় খেয়েই থাকি। আমার কাছে হাতের কাছে যেটা ছিল আমি সেটা দিয়েই বানালাম, মানে ভেতরে পুরটা দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে সবগুলো আমি রেডি করে নেব। দেখুন বন্ধু, সব পুলিগুলো আমি গড়ে নিয়েছি। এবার আমি দুধটা বসিয়ে দেবো গরম করার জন্য। দুধটা আগের থেকে আমি জাল দিয়ে রেখেছি। এবার দুধটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, দুধটা ফুটে গেছে। এবার সব পুলিগুলো দিয়ে দেবো। এবার পুলিটা দিয়ে মিনিট দুয়েক ভালো করে ফুটিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মিনিট দুয়েক ফোটানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম চিনি, যেহেতু পাঁচশো দুধ আছে এখানে। আপনারা যদি বেশি দুধ নেন তাহলে বেশি করে চিনি দেবেন, আর মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। চিনিটা দিয়ে মিনিট তিনেক চারেক ভালো করে ফুটিয়ে নেবো, কেন চিনিটা দেওয়ার পরে বলে একটুখানি পাতলা হয়ে যাবে দুধটা। মিনিট পাঁচেক ফুটিয়ে নিলেই কিন্তু আমার দুধ তালের দুধ পুলি রেডি হয়ে যাবে। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, তালের দুধ পুলি আমার রেডি হয়ে গেছে। দেখুন একটা পুলিও কিন্তু ফাটেনি। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো, কেন ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। একটু ঠান্ডা করে তারপর আপনাদের কেটে দেখাচ্ছি যে কেমন হলো। দেখুন বন্ধু, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা কেটে দেখাচ্ছি, মানে একটুখানি ঠান্ডা হয়েছে, খুব ঠান্ডা হয়নি। দেখুন কতটা নরম হয়েছে, দেখুন দেখুন মানে চামচ লাগাতেই পুরো একদম, আর এইরকমই কিন্তু নরম থাকবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু এরকম নরমই থাকবে, শক্ত কিন্তু হবে না। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।